আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা যারা বাংলাদেশ ডাক বিভাগের বিভিন্ন পদের পরীক্ষা দিয়ে থাকেন, সেটা এমসিকিউ টাইপ লিখিত বলেন আর ভাইবা বলেন, যে পরীক্ষায় দেন না কেন ডাক বিভাগের এই প্রশ্নগুলো থেকে অবশ্যই কোনো না কোনো প্রশ্ন আসবে। সো এই ভিডিওতে আমরা মাত্র ত্রিশটি প্রশ্ন আলোচনা করেছি ব্যাখ্যাসহ। ইনশাল্লাহ এই কয়টি প্রশ্নের ভেতর থেকেই দুই তিনটি প্রশ্ন কমন পাবেন। নতুন হয়ে থাকলে চাকরির প্রস্তুতির জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম প্রশ্ন, স্বাধীনতার পর প্রথম ডাক টিকিট বিশ পয়সা প্রকাশিত হয় কত সালে? মনে রাখবেন, স্বাধীনতার পর প্রথম ডাক টিকিট প্রকাশিত হয় দুই হাজার সালের একুশ ফেব্রুয়ারি। সাল এবং তারিখটি আরও গুরুত্বপূর্ণ এই জন্য যে দুই হাজার সালের একুশ ফেব্রুয়ারি সর্বপ্রথম ইউনেস্কো কর্তৃক বিশ্বের একশো অষ্টআশিটি দেশে প্রথমবারের মতো মাতৃভাষা দিবস পালিত হয়, যা ছিল বাঙালি জাতির জন্য একটি গৌরবময় দিন। বাংলাদেশের একমাত্র পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত? বাংলাদেশের একমাত্র পোস্টাল একাডেমি রাজশাহী বিভাগে অবস্থিত। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই আছেন বাংলাদেশ ডাক বিভাগের বিগত সালের প্রশ্নগুলো চান। বিগত সালের সমস্ত প্রশ্ন কিন্তু আমাদের সংগ্রহে আছে, উত্তরসহ আমরা সংরক্ষণ করেছি। এছাড়াও আমরা ডাক বিভাগের বিভিন্ন পদের পরীক্ষার চূড়ান্ত শর্ট সাজেশন দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করে যে কোনো সময় সংগ্রহ করতে পারেন। অবশ্যই সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে আমরা সাথে সাথে আপনাদের দিয়ে দেব। বাই the way, বাংলাদেশের ডাক বিভাগের মনোগ্রামে কি লেখা রয়েছে? বাংলাদেশের ডাক বিভাগের মনোগ্রামে সেবাই আদর্শ এই স্লোগানটি কিন্তু লেখা রয়েছে। বাংলাদেশের প্রথম ডাকটিকিটে কিসের ছবি ছিল? এই প্রশ্নটি অসংখ্যবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। বাংলাদেশের প্রথম ডাকটিকিটে শহীদ মিনারের ছবি ছিল। এরপর জিপিও এর পূর্ণরূপ কি? জিপিও এর পূর্ণরূপ জেনারেল post office. স্বাধীন বাংলাদেশে প্রথম ডাকঘর কোথায় স্থাপন করা হয়? বাংলাদেশ স্বাধীন হওয়ার পর প্রথম যে ডাকঘরটি স্থাপন করা হয়, এই ডাকঘরটি চুয়াডাঙ্গায় স্থাপিত করা হয়। ফিলাটেলি কি? ফিলাটেলি হচ্ছে ডাক টিকিট সংগ্রহ ও অধ্যয়ন সম্পর্কিত বিদ্যা। এই প্রশ্নটি আবার ঘুরিয়ে আসতে পারে, ডাক টিকিট সংগ্রহ ও অধ্যয়ন সম্পর্কিত বিদ্যার নাম কি? তখন আপনারা উত্তর দেবেন ফিলাটেলি। এরপর বাংলাদেশ পোস্ট কোড চালু হয় কত সালে? বর্তমান ইন্টারনেটের যুগে পোস্ট কোড একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশে পোস্ট কোড চালু হয় উনিশশো ছিয়াশি সালে।
বর্তমানে বাংলাদেশের ডাকঘরের সংখ্যা কত? কত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মনে রাখবেন বর্তমানে বাংলাদেশে ডাকঘরের সংখ্যা নয় হাজার আটশো ছিয়াশিটি। বর্তমানে বাংলাদেশ পোস্ট অফিসে ইলেকট্রনিক্স মানি অর্ডার সার্ভিস চালু হয় কতটি? বর্তমান বাংলাদেশ পোস্ট অফিসে ইলেকট্রনিক্স মানি অর্ডার সার্ভিস চালু রয়েছে দুই হাজার সাতশো উনপঞ্চাশটি। মুজিবনগর সরকারের ডাক টিকিটের ডিজাইনার কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মুজিবনগর সরকারের ডাক টিকিটের ডিজাইনার ছিলেন বিমান মল্লিক। কোন দেশের ডাক টিকিটে দেশের নাম লেখা থাকে না? যুক্তরাষ্ট্রের ডাক টিকিটে দেশের নাম লেখা থাকে না। উনিশশো একাত্তর সালের উনত্রিশ জুলাই মুজিবনগর সরকার কতটি ডাক টিকিট প্রকাশ করে? উনিশশো একাত্তর সালের উনত্রিশ জুলাই মুজিবনগর সরকার আটটি ডাক টিকিট প্রকাশ করে। স্বাধীনতার পর প্রথম ডাক টিকিট বিশ পয়সা এর ডিজাইনার কে ছিলেন? স্বাধীনতার পর ডাক টিকিট এর ডিজাইনার ছিলেন রিপ টি সিন্টনিশ। স্বাধীনতার পর প্রথম ডাক টিকিট কোথায় ছাপা হয়েছিল? স্বাধীনতার পর প্রথম ডাক টিকিটটি ইন্ডিয়া সিকিউরিটি প্রিন্টিং প্রেসে ছাপানো হয়েছিল। বাংলাদেশে ই পোস্ট কত সালে চালু হয়? বাংলাদেশে ই পোস্ট ষোলোই আগস্ট দুই হাজার সালে চালু হয়। বাংলাদেশ কবে বিশ্ব ডাক সংস্থার সদস্যপদ লাভ করে? বাংলাদেশ উনিশশো তিয়াত্তর সালের সাত ফেব্রুয়ারি বিশ্ব ডাক সংস্থার সদস্যপদ লাভ করে। প্রথম স্মারক ডাক টিকিট কি উপলক্ষে প্রকাশ করা হয়? প্রথম স্মারক ডাক টিকিট ভাষা আন্দোলনের বিশতম বার্ষিকী উপলক্ষে প্রকাশ করা হয়। বাংলাদেশ ডাক বিভাগের একমাত্র একাডেমির নাম কি? বাংলাদেশের ডাক বিভাগের একমাত্র একাডেমির নাম postal academy. Bangladesh post office জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশ বাংলাদেশ post office জাদুঘর ঢাকার জিপিওতে অবস্থিত। বিশ্বের কোন দেশের সাথে বাংলাদেশের ডাক যোগাযোগ নেই? এটা সময় উপযোগী একটি প্রশ্ন, আসলেও আসতে পারে। মনে রাখবেন, ইসরায়েলের সঙ্গে বাংলাদেশের কোনো ডাক যোগাযোগ নেই। বাংলাদেশের ডাক বিভাগের সদর দপ্তর কোথায় অবস্থিত? বাংলাদেশের ডাক বিভাগের সদর দপ্তর ঢাকায় অবস্থিত। বাংলাদেশের প্রথম বেসরকারি টেলিফোন সংস্থার নাম কি? বাংলাদেশের প্রথম বেসরকারি টেলিফোন সংস্থার নাম বাংলাদেশ রুরাল টেলিকম অথরিটি। বাংলাদেশের ডিজিটাল এক্সচেঞ্জ প্রথম প্রতিষ্ঠিত হয় কোথায়? বাংলাদেশের ডিজিটাল এক্সচেঞ্জ প্রথম প্রতিষ্ঠিত হয় রংপুরের মিঠাপুকুর উপজেলায়। ফ্যাক্স যন্ত্রের মাধ্যমে কি কাজ করা হয়? ফ্যাক্সের মাধ্যমে কথা, লেখা ও ছবি আদান প্রদান করা হয়। ডাক বিভাগের বর্তমান মহাপরিচালক ডাক বিভাগের বর্তমান মহাপরিচালক জনাব তরুণ কান্তি শিকদার।
বাংলাদেশ ডাক বিভাগের স্লোগান কি? বাংলাদেশ ডাক বিভাগের স্লোগান সেবাই আদর্শ, যেটা কিন্তু একটু আগেই বললাম বাংলাদেশ ডাক বিভাগের মনোগ্রামে লেখা হয়। ডাক বিভাগের প্রধানকে কি বলা হয়? ডাক বিভাগের প্রধানকে বিভাগীয় কমিশনার বলা হয়। ডাকঘর কে চালায়? ডাকঘর চালায় প্রধান নির্বাহী। আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে কোন তারিখে প্রথম সেলফোন চালু হয়? ডাক বিভাগের বিভিন্ন প্রশ্নে কিন্তু এই প্রশ্নটা আসে। মনে রাখবেন, বাংলাদেশে প্রথম সেলফোন চালু হয় আট আগস্ট উনিশশো তিয়াত্তর সালে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।